আসসালামু আলাইকুম। সামনে সমাজসেবা অধিদপ্তরের দুইটি পরীক্ষা রয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ধরনের টপিকের উপর এমসিকিউ প্রশ্নের সমাধান করব। চলুন শুরু করা যাক। এক নম্বর, তামাবিল কোথায় অবস্থিত? ঢাকা, কুমিল্লা, সিলেট, খুলনা। তামাবিল সিলেটে অবস্থিত। বাংলাদেশ বিশ্ব অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্যপদ লাভ করে কবে? উনিশশো পঁচাশি সালে, উনিশশো বিরাশি সালে, আঠেরোশো পঁচাত্তর সালে, উনিশশো আশি সালে। সঠিক উত্তর উনিশশো আশি সালে। বিখ্যাত চিত্রকর্ম নায়োর এর চিত্রকর কে? কামরুল হাসান, জয়নুল আবেদিন, রফিকুন নবী, এস এম সুলতান। বিখ্যাত চিত্রকর্ম নায়োর এর চিত্রকর হলেন কামরুল হাসান। বাংলাদেশ পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ চুক্তিতে স্বাক্ষরকারী কততম দেশ? সঠিক উত্তর হলো বাংলাদেশ একশো উনত্রিশতম দেশ। কোন প্রকার বনে করচ গাছ ডেলবার্গিয়া রেনফর্মিস পাওয়া যায়? সুন্দরবন, পাহাড়ি বন, মিঠা পানির জলাভূমি বন, শালবন। করচ গাছ পাওয়া যায় মিঠা পানির জলাভূমি বনে। দি ডিসকভারি অফ ইন্ডিয়া ও কারাগারের রোজনামচার মধ্যে মিল কোথায়? দুটোই উপন্যাস, দুটোই আত্মজীবনী, দুটি নাটক, দুটিই জেলখানায় বসে লেখা। দি ডিসকভারি অফ ইন্ডিয়া ও কারাগারের রোজনামচার মধ্যে মিল হলো দুটি জেলখানায় বসে লেখা। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র কোনটি? ময়নামতি, মহাস্থানগড়, পাহাড়পুর, সোনারগাঁও। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র হল মহাস্থানগড়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, সমাচার দর্পণ, শিখা, লাঙ্গল। বাংলাদেশের জাতীয় সঙ্গীত সর্বপ্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। বাংলাদেশ অন্তর্নগর ট্রেন সার্ভিস চালু হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে, উনিশশো ছিয়াশি সালে, আঠেরোশো পঁচাশি সালে, আঠেরোশো ছিয়াশি সালে। আমাদের সঠিক উত্তর হবেন উনিশশো ছিয়াশি সালে। রঙ্গমালার দিঘি কোথায় অবস্থিত? সাতক্ষীরা, নোয়াখালী, টাঙ্গাইল, রংপুর। রঙ্গমালার দিঘি নোয়াখালীতে অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় একজন ইতালীয় নাগরিক মৃত্যুবরণ করেন, তার নাম কি? Ginzburg, Roberto Manchung, Mother Mario Vorenzi Verenzi, Simon Ring. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে ইতালীয় নাগরিক মৃত্যুবরণ করেন তার নাম হল মাদার মারিও ভেরেঞ্জি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা সংক্রান্ত বিধান রয়েছে? সঠিক উত্তর ঊনপঞ্চাশতম অনুচ্ছেদে। মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের কোন আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে? কুতুপালং, মংডু, থানচি, উখাইঠং। সঠিক উত্তর হলো মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে, তার নাম হলো কুতুপালং। ধন্যবাদ সবাইকে। এখন থেকে আমরা প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন বিষয়ের উপর আমরা মডেল টেস্টের সমাধান করব। ধন্যবাদ সবাইকে।